আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আলিফ একটা গজল গাইছিল প্রবাসী ভাইয়ের অনুরোধে। তো সেই গজলের কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই আমাকে হচ্ছে নক করেছিলেন পার্সোনালভাবে যে আপু আর একটি গজল তুমি শোনাইও, তোমার মুখে বলিও। তো আমি আসলে গজল শোনাতে চাইছিলাম, কিন্তু আপনারা যে পেজ থেকে আমার ভিডিওগুলো দেখতেন বা ভিডিওগুলো আপনারা শেয়ার করতেন, দেখতেন, কমেন্ট করতেন, নেক্সটে কথা বলতেন, সেই পেজটা আমার কোনো এক কারণে হারিয়ে গিয়েছে। পেজটি ফিরে আসবে কিনা জানি না, তবে ওই পেজটা আর ফিরে না আসারও সম্ভাবনা আছে। তো আমি আবার একটি নতুন পেজ খুলেছি, লতা পারভীন অফিসিয়াল। সবাই এই পেজটি সবাই সাপোর্ট করবেন। একই নাম দিয়ে খুলেছি, লতা পারভীন অফিসিয়াল। সবাই একটু এই পেজ থেকে আমাকে ভালোবাসা দিবেন এবং সবাই সাপোর্ট করবেন। আর আপনাদের নতুন নতুন ভালোবাসা, নতুন নতুন কমেন্ট যেন আমার এই পেজে পাই। কারণ আগে যে পেজটাতে ছিল ওই পেজটাতে আমার 38,000 ভালোবাসার মানুষ ছিল, কিন্তু কি কারণে আমার পেজটা হারিয়ে গেছে সেটা আমি জানি না। অবশ্যই আপনারা আমার এই নতুন পেজটাতে সবাই ফলো করবেন এবং ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? তো যাই হোক, অনেকেই অনেক কমেন্ট করেছিল, অনেক আপুরাই কমেন্ট করেছিল যে আমি একটা গজল শোনাবো, একটা গজল শুনতে চাইছিল আমার থেকে। তো বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে একটি ছোট্ট গজল শোনাবো, তাও মায়ের গজল শোনানোর চেষ্টা করব। যদি গজলের কথায় ও সুরে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আমি তো সেরকম গজল পারি না, আমি যতটুকু পারি আপনাদের মাঝে চেষ্টা করি বলার জন্য। যাই হোক, আমি আপনাদেরকে একটি ছোট্ট গজল শোনাচ্ছি, ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই কিন্তু সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো চলুন, বেশি কথা নাই, গজলটা শোনাতে। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনা, কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনা। যেদিন তোমায় ছেড়ে যাব আমি ও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি ও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।
যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, কান্দ না মাগো তুমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, কান্দ না মাগো তুমি। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। তুমি কানলে কেমনে ঘুমাবো আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি ও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কান্দিবে যে সবাই, তুমি থেকো পাশে, শেষ বিদায় আমারে যে দিও। কান্দিবে যে সবাই, তুমি থেকো পাশে, শেষ বিদায় দিও গো আমায়। মাগো তুমি রাইখো না তোমার ঋণের সাধনা, মাগো তুমি রাইখো না তোমার ঋণের সাধনা। তুমি যদি রাখো ঋণের সাধনা মাগো, কোনো দিনে ক্ষমা পাব না আমি। তুমি মাগো কইর দোয়া, আমি থাকবো একা ঘরে, তোমার লাগি কান্দিয়া আমার মন, যেদিন আমি ছেড়ে যাব তোমায়, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি ও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। যেদিন তোমায় ছেড়ে যাব আমি ও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি ও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি ও মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। তো প্রিয় দর্শক, আসলে আমি আমার মতো গজলটা বলার চেষ্টা করলাম। যদি গজলটায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আসলে আমাকে এই গজলটি একটি আপু অনুরোধ করেছিল গজলটা বলার জন্য, তাই জন্য গাইলাম। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আসলে রোজা মুখে যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি। তো আপনাদের সাথে অনেক কথাবার্তা বললাম, অনেক কিছুই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লতা পারভীন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।